প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায়, সাথে থাকছি আমি সাদাত হোসেন রাজীব। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রহমতপুর থেকে আদমকাপাড়া সড়ক। এটি বর্তমানে এখনও কাজ চলমান রয়েছে। যে কাজ শেষ হয়েছে যেতটুকু, ওইগুলোর মধ্যে আপনারা দেখতেছেন কিছু মানে ভেঙে গেছে বৃষ্টি হওয়ার কারণে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। দেখতে পাচ্ছেন, প্রায় ভেঙে গেছে সড়কটি। এটির খুবই দুঃখজনক যে এই
রোজ বিকালে তোমার দেখায় আর তো মেলে না।
এটি কিছুদিন হয়েছে যে এটি নির্মাণ করা হয়েছিল, বেশি দিন হয় নাই। আসলে মানে এভাবে ভেঙে যাবে কেউ কল্পনাই করতে পারেনি এত সুন্দর সড়কটি।